একটা কথা জিজ্ঞেস করি, থাকতে পারবা আমাকে ছাড়া?
এখন সেও ভালোবাসে, আমিও ভালোবাসি। পার্থক্য শুধু এতটুকুই, সে অন্য কাউকে আর আমি তাকে।
হা মানুষ দুঃখ দেয় আবার দোষও দেয়।
জান রে, এই সমাজ তো শুধু অর্থের বিচার করছে, ভালোবাসার না। না হয় ভালো কিন্তু আমি তোরে কম বাসছিলাম না, আমি ছাড়া অন্য কেউ তোরে পাইতো না।
পাগলের মতো চিৎকার করে কান্না করছি তোমার জন্য। আমার সারা জীবন মনে থাকবে। তারপরেও আমি তোমাকে পাইনি।
কসম, তোরে আমি ওই ভালোবাসা দিছি যেই ভালোবাসা পাওয়ার জন্য মানুষ আল্লাহর কাছে কান্না করে।